খাবারে বরকত রয়েছে যেই খাবার নিয়মিত খেলে একেবারে আগ পর্যন্ত আপনার যৌবন শক্তি ঠিক থাকবে বর্তমান ইয়াং পিপল যারা রয়েছে তারা অনেকেই বিভিন্ন ধরনের খাবার খাওয়ার কারণে ফাস্টফুডের খাবার খাওয়ার কারণে তাদের যৌবন শক্তি কমে যাচ্ছে এই চারটি খাবার নিয়মিত খাবেন সাল্ল সাল্লাম চারটি খাবারের কথা বলেছেন এজন্য এই চারটি খাবার আপনার ঘরে রাখবেন এবং নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন এক নাম্বার হচ্ছে কালো জিরা শরীফের ভিতরে হাদিস রয়েছে একেবারে নবীজি ইসাল্লাহ ইসলাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি এই কালোজিরা খাবে ইল্লা সাব মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ হচ্ছে কালোজিরা এই চারটি জিনিসের ভিতরে কিন্তু সেফা রয়েছে এক নম্বর হচ্ছে কালো জিরা কালো জিরা আমরা খেতে পারি না কালো জিরা অনেকে খায়ও না তিতা লাগিয়ে অনেকে খাইতে চায় না কালো জিরার ভিতরে কিন্তু অনেক পুষ্টি রয়েছে অনেক ভিটামিন রয়েছে রবিজি ইসল্লা জানিয়ে দিয়েছেন আবু দাউদ শরীফের ভিতরে হাদিস এসেছে তিরবিরি শরীফের ভিতরে হাদিস এসেছে বুখারি শরীফের ভিতরে হাদিস এসেছে নবীজি ইসল আসলাম জানিয়েছেন এই কালো জিরা হচ্ছে শিফা উম মিঙ্কুল্লিদা সকল রোগের ওষুধ এবং ইল্লা মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ হচ্ছে এই কালো জিরা এই এক নাম্বার হচ্ছে কালো জিরা আপনার বাসায় রাখার চেষ্টা করবেন দুই নাম্বার হচ্ছে মধু মধু কিন্তু জান্নাতি খাবার এবং এ ব্যাপারে আল্লাহ পবিত্র কোরআনুল কারিমের ভিতরে আয়াত নাসিল করছেন পবিত্র কোরআনুল কারীম খুলেন চোদ্দ নাম্বার পর তেরো নম্বর পৃষ্ঠার সাত আট নয় নাম্বার লাইনগুলোতে নাহালের আটষট্টি ঊনসত্তর নম্বর আয়াত আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন এখানে এখানে আল্লাপাকরব্লা আলামিন ঊনসত্তর নম্বর আয়তার একটি অংশ আল্লাহ বলছেন ইয়াহ রজমি নতুন ইহা সরব মুখতালিফুন আল্লু আনু ফি হি এই মধুর ভিতরে শেফা রয়েছে কিন্তু আমরা অনেকেই মধু খেতে চাই না মধুর ভিতরে শেফা রয়েছে এবং মধু খেলে আল্লাহ্বাকরব্গুলা আলমিন সুস্থতার নেয়ামত দান করেন হাদিসের ভিতরে এসেছে মা লাইক লাসা আলা সালা সাহদ ওয়াতিন ফিকুল নিশাহরিল্লা মিস আজীম মিনাল বালা যে ব্যক্তি প্রতিমাসে হাতে রেখে চেটে তিনবার মধু খাবে তবে খাঁটি মধু খেতে হবে ভেজাল যে মধু গুলো আছে সেগুলো খাবেন না খাঁটি মধু নেওয়ার চেষ্টা করবেন বর্তমানে ভেজালে পুরা দেশ ভরে গেছে খাঁটি মধু খাওয়ার চেষ্টা করবেন খাঁটি মধু যদি আপনি মাসের ভিতরে হাতে রেখে তিনবার চেটে মধু খান আল্লাহ বাকরবুল আলমী সব রোগ থেকে আপনাকে হেফাজত করবেন নবীজিসাম নিজে জানিয়ে দিয়েছেন তাহলে এক নম্বর খাবার হচ্ছে কালো জিরা দ্বিতীয় নম্বর হচ্ছে মধু অবশ্যই আপনি মধু খাওয়ার চেষ্টা করবেন এবং প্রতিদিন সকালবেলা কালো এবং মধু একসাথে খাবেন আপনি কালো জিরা এবং মধু একসাথে কালো জিরা গুলো চিপিয়ে চিপিয়ে খাবেন সাথে মধু দিলে একটু মিষ্টি লাগবে লাগবে খেতেও ভালো এজন্য এবং মধু খাওয়ার চেষ্টা তিন নাম্বার হচ্ছে খেজুর খেজুর খাবেন সাল্লা আলিয়া সাল্লাম খেজুর খেতেন এবং খেজুরের ব্যাপারে আল্লাহ আকরমুল্লা আলমিন আয়াত নাজিল করে দিয়েছেন সোনা মারিয়ামের তেইশ নাম্বার তেইশ নাম্বার আয়াতটা খুব সুন্দর করে পড়বেন মারিয়াম আল্লাহ খেজুর খেতে বলেছেন সুতরাং তিন নম্বর হচ্ছে খেজুর সাল্লাল্লাহ বলেছেন খেজুরের ভিতরে বরকত রয়েছে খেজুরের ভিতরে রয়েছে খেজুরের ভিতরে অনেক শক্তি রয়েছে বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে খেজুরের ভিতরে এমন ভিটামিন রয়েছে মানুষের যৌন শক্তি বৃদ্ধি পায় এই খেজুরের ভিতরে এমন ভিটামিন রয়েছে এবং চার নাম্বার হচ্ছে দুধ খাবেন খাঁটি দুধ খাওয়ার চেষ্টা করবেন এই গাভীর ব্যাপারে আল্লাহপাকর বলে আলামীর একটা সূরা দিয়েছেন সূরাতুল বাকারা সূরা ফাতিয়ার পরে সূরাটাই হচ্ছে সূরাতুল বাকারা অর্থাৎ গাভীর নামে আল্লাহ একটা সুরা দিয়েছেন এই দুধ এমন একটা জিনিস আল্লাহ তালা কেমন যেন বান্দাদেরকে জানাচ্ছেন তোমরা কি দেখো না গরু ঘাস খায় ঘাস খাওয়ার পরে আমি আল্লাহ সেখান থেকে গোবরও বের করি আবার দুধও বের করি আর দুধের ভিতরে এমন শক্তি যেটা তৃষ্ণাও নিবারণ করে আবার আপনার ক্ষুধাও নিবারণ করে আল্লাহ আকবার এই দুধ মধু এগুলো হচ্ছে জান্নাতি খাবার সুতরাং এই চারটি খাবার আপনার ঘরে রাখবেন কালো জিরা মধু খেজুর দুধ এই চারটি খাবার নিয়মিত খাবেন আপনার যৌবন শক্তি এতেকাল পর্যন্ত থাকবে যৌবন শক্তি কমে যাবে না এবং বাইরের ফাস্টফুডের খাবার এগুলো কম খাওয়ার চেষ্টা করবেন ভাজা পোড়া কম খাওয়ার চেষ্টা করবেন এই যুক্ত খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন তাহলে আল্লাহ তালা আপনার যৌবন শক্তি বৃদ্ধি করে দিন